আগামীকাল ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ। সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে ভোট। তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের আটাশিটি আসনে ভোট হবে এই দফায়। প্রথম দফায় দু একটি বিক্ষিপ্ত ঘটনার মধ্য দিয়ে একশো দুইটি আসনে ভোট গ্রহণ হয় উনিশে এপ্রিল। এবার লোকসভা নির্বাচন হচ্ছে সাতটি ধাপে। ভোট পর্ব শেষ হবে পয়লা জুন, ফল ঘোষণা চৌঠা জুন।
তীব্র তাপপ্রবাহকেও যেন হার মানিয়েছে লোকসভা ভোটের উত্তাপ। দ্বিতীয় দফার ভোটগ্রহণ শুক্রবার। তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের আটাশিটি আসনে হবে ভোট। বুধবার সন্ধ্যায় শেষ হয় প্রচারণা। দ্বিতীয় দফার ভোট হবে কেরালা রাজ্যের বিশটি আসনে। এছাড়া কর্ণাটকের পনেরোটি, রাজস্থানের তেরো, উত্তরপ্রদেশের আট, মহারাষ্ট্রের আট, মধ্যপ্রদেশের ছয়, আসামের পাঁচ, বিহারের চার, ছত্তিশগড়ের তিন ও পশ্চিমবঙ্গের তিনটি আসনে। এ দফায় ভোটযুদ্ধে নামছেন এক হাজার দুশো ছয় জন। কেরালার ওয়েনাড় আসন থেকে লড়ছেন কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী রাহুল গান্ধী। একই রাজ্যে আরেক আসনে লড়ছেন কংগ্রেস নেতা শশী থারুর। উত্তরপ্রদেশের মাথুরায় বিজেপির হয়ে লড়ছেন একসময়ের বলিউড হার্টথ্রব হেমা মালিনী। মিরাট আসনে বিজেপির হয়ে ভোটে আছেন একসময়ের তুমুল জনপ্রিয়তা পাওয়া টিভি সিরিজ রামায়ণের রামচরিত্রে অভিনয় করা অরুণ গোভিল। এদিকে আচরণবিধি ভঙ্গের অভিযোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কাছে জবাব তলব করেছে নির্বাচন কমিশন। এছাড়া সকাল সকাল ভোট দিলে আইসক্রিম দেওয়া হবে বলে জানিয়েছে মধ্যপ্রদেশের ইন্দোর জেলা প্রশাসন। শুধু তাই নয়, সকাল সাতটা থেকে নয়টার মধ্যে ভোট দিলে দেয়া হবে চাউমিন ও জিলাপি। Afsana Nila, D B C news desk.